সব ইবাদত হতে উত্তম হলো নামাজ, সব দৌলত হতে উত্তম হলো নামাজ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ুন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وصحابك يا نور الله। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, পবিত্র মাহে রমজানের বরকতময় সময়ে উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে আসুন নামাজ শিখি। দেশে প্রবাসে যারা যেখান থেকে এই অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, স্বাগতম, খুশ আমদিদ। রহমতে আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার রাত ও জুমার দিন আমার উপর 100 বার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ পাক তার 100টি অভাব পূরণ করে দিবেন। তার মধ্যে 70টি আখিরাতে আর 30টি দুনিয়াতে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক মণ্ডলী, মাহে রমজান আমাদের মাঝে বিদ্যমান। এই মাস 30টি রোজা পাবো না 29টি রোজা পাবো আমরা জানি না, কিন্তু আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থী যাতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 30টি রোজা দান করেন, আমরা যাতে 30টি রোজা রাখতে পারি, একটি রোজা আর আমরা রাখার সৌভাগ্য অর্জন করতে পারি। আল্লাহ তাআলার কাছে দোয়া যে আমরা 30টি রোজা রাখার সৌভাগ্য অর্জন করতে পারি। মদিনার তাজদার রাসূলদের সরদার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দুই ঈদের রাতে, ঈদুল ফিতর ও ঈদুল আজহার রাতে সওয়াব লাভের উদ্দেশ্যে জেগে থেকে ইবাদত করেছে, তার অন্তর ওই দিন মরবে না যেদিন মানুষের অন্তর মরে যাবে।
সুবহানাল্লাহ। অন্য এক জায়গায় হযরতে সাইয়্যিদুনা মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি 5টি রাতে জেগে থাকে, কয়টি রাতে? অর্থাৎ জেগে সারা রাত ইবাদতে কাটায়, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সে রাতগুলো কি কি? সে রাতগুলো হলো জিলহজ শরীফের কোরবানির যেই মাস, জিলহজ শরীফের 8, 9 ও 10 তারিখের রাত, আর চতুর্থ রাতটি হলো ঈদুল ফিতরের রাত, এবং পঞ্চম রাতটি হলো শাবানের 15 তারিখের রাত, অর্থাৎ শবে বরাত। এই 5টি রাতে যারা ঈমান নিষ্ঠার সাথে ইবাদত করবে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত ওয়াজিব করে দেন। প্রিয় দর্শক মণ্ডলী, দুর্ভাগ্যক্রমে আমরা যেই মাত্র রমজান যায়, বিচ্ছিন্ন হয় আমাদের কাছ থেকে, আমাদের বাজারে যেই মাত্র মাহে রমজান আমাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়, মসজিদ দেখা যায় শূন্য, বাজার দেখা যায় পূর্ণ, মসজিদ খালি, বাজার ভরা, লোকদের সমাগম এত বেশি বাজারে হাঁটার জায়গা মানুষ পায় না। তো এই রাতে যদি কোনো বান্দা সারা রাত বাজারে না কাটিয়ে আল্লাহকে স্মরণ করে ইবাদতে কাটাবে, আল্লাহ তাআলা তাকে কি উপহার দিবেন? তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। কাজেই যদি কেনাকাটি করতে হয় তখন আমরা কি করব? মাহে রমজানের আগে আগেই কেনাকাটি আমরা করে নেব, যাতে এই পবিত্র রাতে আমাকে বাজারে যেতে না হয়। আর আশিকানে মাহে রমজান, যারা মাহে রমজানকে ভালোবাসে, তারা কি মাহে রমজানের চাঁদ রাতে বাজারে যেতে পারে? না। তারা তো ওই বিরহে থাকবে যে হায় মাহে রমজান আমার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, মাহে রমজান এত প্রিয় মাস আমার কাছে আসছিল, আমি উদাসীনতার মধ্যে কাটিয়ে দিলাম। সে আল্লাহ তাআলার স্মরণে দণ্ডায়মান হবে, ইবাদত করবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। হযরতে সাইয়্যিদুনা বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন কিছু খেয়ে নামাজের উদ্দেশ্যে তশরিফ নিয়ে যেতেন, আর ঈদুল আজহার দিন নামাজ শেষ না হওয়া পর্যন্ত কিছু খেতেন না। বুখারী শরীফের বর্ণনায় হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন কয়েকটি খেজুর না খেয়ে নামাজের উদ্দেশ্যে তশরিফ নিয়ে যেতেন না, আর খেজুরের সংখ্যা হতো বিজোড়। তার মানে জানা যায় এই রমজানের যে ঈদ, এই ঈদে খালি পেটে যাওয়া মসজিদে সুন্নাত নয়। সুন্নত হচ্ছে প্রিয় আকা যখন রমজানের পর যে ঈদ আসে, এই ঈদের নামাজ আদায় করার পূর্বে খেজুর খেয়ে যেতেন। কি খেয়ে যেতেন? খেজুর খেয়ে যেতেন। আর সেই খেজুরের সংখ্যা কি হতো? বিজোড়, 3টি, 5টি, 7টি, 9টি। আমরাও এই সুন্নতের উপর আমল করার নিয়ত করে নেই ইনশাআল্লাহ। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন ঈদের নামাজের উদ্দেশ্যে এক রাস্তা দিয়ে তাশরিফ নিয়ে যেতেন এবং অন্য রাস্তা দিয়ে ফিরে আসতেন। এটাও সুন্নাত। তো একটি সুন্নাত কি? খেজুর খাওয়া। দ্বিতীয় সুন্নত হচ্ছে এক রাস্তা দিয়ে যাওয়া নামাজের জন্যে, অন্য রাস্তা দিয়ে ফিরে আসা। এবার আসুন যে ঈদের নামাজের পদ্ধতি, যা সচরাচর আমাদের নামাজের সময়, ঈদের নামাজের সময় দেখা যায় যে প্রায় লোকই ঈদের নামাজে ভুল করে বসে থাকে। ঈদের নামাজে কি করে? ঈদের নামাজে ভুল করে। কেন? আমাদের দ্বীন ইসলামের জ্ঞান না থাকার কারণে। সব কিছুর সময় আছে, এটার সময় নেই যে ঈদের নামাজের একদিন আগে একটু ঈদের নামাজের পদ্ধতিটা আমি দেখে নেই, যাতে আমি সহি শুদ্ধভাবে নামাজ আদায় করি। মুক্তাদি মুসল্লি, আশেপাশের লোক যদি হুজুর থাকে, হ্যাঁ, যদি জাননেওয়ালা থাকে, জ্ঞানী ব্যক্তি থাকে, তাদের কাছে চেয়ে থাকে মুসল্লি, তারা কিভাবে নামাজ আদায় করছে। তো এভাবে যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করে তাহলে সেই নামাজের বিনয়তা আসবে? সেই নামাজের খুশু খুশু আসবে? আসবে না। কাজেই ঈদের নামাজ কিভাবে পড়তে হবে, ঈদের নামাজের পদ্ধতি আজকে ইনশাআল্লাহুল করিম আমরা শেখার সৌভাগ্য অর্জন করব। প্রথমে এভাবে নিয়ত করুন, আমি আল্লাহর ওয়াস্তে কিবলামুখী হয়ে এই ইমামের পেছনে অতিরিক্ত 6 তাকবীরের সাথে ঈদুল ফিতরের অথবা ঈদুল আজহার 2 রাকাত নামাজের নিয়ত করছি। যারা আরবিতে পারেন আরবিতে করবেন, যারা আরবিতে পারেন না মাতৃভাষা বাংলায় আমরা করে নিব। কিভাবে নিয়ত করব? যে আমি আল্লাহর ওয়াস্তে কিবলামুখী হয়ে এই ইমামের পেছনে অতিরিক্ত কয় তাকবীর? অতিরিক্ত 6 তাকবীরের সাথে ঈদুল ফিতরের অথবা ঈদুল আজহার 2 রাকাত নামাজের নিয়ত করছি, আল্লাহু আকবার। অতঃপর কান পর্যন্ত হাত উঠিয়ে আল্লাহু আকবার বলে স্বাভাবিকভাবে নাভির নিচে হাত বেঁধে নেবেন এবং সানা পড়বেন। কি পড়বেন? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা। এরপর কান পর্যন্ত হাত উঠাবেন এবং আল্লাহু আকবার বলে হাত না বেঁধে ঝুলিয়ে রাখবেন। অতঃপর কান পর্যন্ত পুনরায় হাত উঠাবেন এবং আল্লাহু আকবার বলে ঝুলিয়ে রাখবেন।
অতঃপর আবার কান পর্যন্ত হাত উঠাবেন এবং আল্লাহু আকবার বলে হাত বেঁধে নেবেন। অর্থাৎ প্রথম তাকবীরের পর হাত বাঁধবেন, দ্বিতীয় তৃতীয় তাকবীরে হাত না বেঁধে রাখবেন এবং চতুর্থ তাকবীরে হাত বেঁধে নেবেন। এখন এটাকে কিভাবে স্মরণ রাখবো আমরা? এটাকে এভাবে স্মরণ রাখবেন যে দাঁড়ানো অবস্থায় তাকবীরের পর যেখানে কিছু পড়তে হবে সেখানে হাত বাঁধতে হবে, আর যেখানে পড়তে হবে না সেখানে হাত ঝুলিয়ে রাখতে হবে। অতঃপর ইমাম সাহেব আউযু ও বিসমিল্লাহ নিম্ন স্বরে পড়বেন এবং সূরা ফাতিহা ও অন্য সূরাকে উচ্চ স্বরে পড়বেন। এরপর রুকু করবেন। দ্বিতীয় রাকাতে প্রথম সূরা ফাতিহা এবং অন্য একটি সূরা উচ্চ স্বরে পড়বেন। অতঃপর তিনবার কান পর্যন্ত হাত উঠাবেন এবং প্রতিবারে আল্লাহু আকবার বলবেন। এ সময় হাত বাঁধবেন না, অর্থাৎ তিনবার আল্লাহু আকবার ঝুলিয়ে দিব। দ্বিতীয় রাকাতে আবার আল্লাহু আকবার ঝুলিয়ে দিব, আবার আল্লাহু আকবার বলে হাত ঝুলিয়ে রাখবো। চতুর্থ তাকবীরে হাত উঠানো ছাড়াই আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন এবং নিয়ম অনুযায়ী নামাজের বাকি অংশটুকু সম্পন্ন করবেন। প্রত্যেক দুই তাকবীরের মাঝখানে তিনবার সুবহানাল্লাহ বলার পরিমাণ সময় নিশ্চুপ দাঁড়িয়ে থাকতে হবে। তো প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ঈদের নামাজের পদ্ধতি আমরা শুনতে পারলাম কিভাবে একেবারে সহজ। আমরা নিয়ত করব অতিরিক্ত 6 তাকবীরের সাথে ঈদের নামাজের নিয়ত করছি। প্রথম তাকবীর আল্লাহু আকবার বলে আমরা হাত, সবাই হাত বাঁধেন, আল্লাহু আকবার বলে আমরা হাত বেঁধে নিব। প্রথম তাকবীরে সানা পাঠ করব। সানা পড়ার পর অতিরিক্ত 2 তাকবীর ইমাম সাহেব বলবে, তো ওই সময় 2 তাকবীরে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিব একবার, আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিব। চতুর্থ তাকবীর বলার পর আবার হাত বেঁধে নিব, আল্লাহু আকবার বলে হাত বেঁধে নিব। অর্থাৎ প্রথম রাকাতে চারবার তাকবীর দেওয়া হবে। প্রথমবার তাকবীর দিয়ে হাত বেঁধে নিব, সানা পড়ব। এরপর দুবার তাকবীর দেওয়া হবে, তাতে হাত বাঁধব না। চতুর্থবার তাকবীর দেওয়া হবে, তাকবীর দিয়ে ওই সময় হাত বেঁধে নিব। এরপর ওই রাকাত যেভাবে আমরা নামাজ আদায় করি সেভাবে পূর্ণ করব।
দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব প্রথমে কিরাত করবেন, কিরাতের পর আবার 4 তাকবীর হবে। 3 তাকবীর আমরা হাত কান পর্যন্ত উঠাবো, ছেড়ে দেব, কান পর্যন্ত উঠাবো, ছেড়ে দেব, কান পর্যন্ত উঠাবো, ছেড়ে দেব। চতুর্থ তাকবীরে কান পর্যন্ত হাত না উঠিয়ে আমরা ডাইরেক্ট আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাব। এভাবে স্বাভাবিক নামাজ যেভাবে আদায় হয় আমরা সেভাবে আদায় করব। এটি হচ্ছে ঈদের নামাজের পদ্ধতি। আসুন ঈদের নামাজের কয়েকটি সুন্নাত আমরা জেনে নেই। ঈদের নামাজের প্রায় 20টি সুন্নাত ও আদব রয়েছে। নাম্বার 1, খোর কর্ম সম্পাদন করা, নখ কাটা, গোসল করা, মেসওয়াক করা, উত্তম কাপড় পরিধান করা। নতুন থাকলে নতুন, আর নতুন না থাকলে যে পুরাতন কাপড়ের মধ্যে সবচেয়ে যেটি নতুন সেটা পরিধান করা, খুশবু লাগানো, আতর লাগানো, আংটি পরা। কি পরা? আংটি পরা সুন্নাত। যখনই আংটি পরবেন, আংটি পরার মাসআলা আমরা শুনে নেই। তো আংটি পরা এটি হচ্ছে সুন্নাত। তো আংটি, কোন আংটি আমরা পরব, কীরকম আংটি আমরা পরতে পারবো, পুরুষদের জন্য কীরকম আংটি পরা শরিয়ত জায়েজ করেছে। আজকে দেখা যায় প্রায় লোকেরা হাতের মধ্যে কি আংটি, হাতের মধ্যে রিং, হাতের মধ্যে স্বর্ণ, রূপা ইত্যাদি একটা দুইটা যেভাবে যার ইচ্ছা সেভাবে পড়ছে। মনে রাখবেন আংটির হুকুম খুবই মারাত্মক। এক হচ্ছে আংটি পরা তো সুন্নাত, কখন? যখন সুন্নাত পদ্ধতিতে আমরা পড়ব তো ওই সময় আংটি পরা কি সুন্নাত, আমরা সুন্নাতের উপর আমলের নিয়তে যদি পড়ি তাহলে সওয়াব পাবো, আর যদি সুন্নাত অনুযায়ী না হয় তাহলে এই আংটি পরা খুবই মারাত্মক। যেমন যখনই আংটি পরবেন তখন এ কথার প্রতি বিশেষ খেয়াল রাখবেন যে শুধু 4.5 রত্তি থেকে কম ওজন রূপার একটি মাত্র আংটি যেন হয়। আংটি কীরকম হতে হবে? 4.5 মাসা, যাকে রত্তি বলা হয়, 4.5 রত্তি থেকে কম ওজন হতে হবে, আর ওই আংটির একটি নখ থাকতে হবে, একটির চেয়ে বেশি যেন না হয়, এবং আংটিতে পাথরও যেন একটি হয়, একাধিক পাথর যাতে না হয়, পাথর ছাড়াও যেন না পরা হয়। পাথরের ওজনের কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, যে কোনো ওজন হতে পারে, কিন্তু ওই রূপার যেই রিং থাকবে, রূপার যেই আপনার ধরেন কি আংটি থাকবে, ওই আংটি 4.5 রত্তির ওজনের চেয়ে কম হতে হবে। রূপার আংটি অথবা বর্ণিত পরিমাণ ওজনের রূপা ইত্যাদি ব্যতীত অন্য কোনো ধাতব পদার্থের আংটি পুরুষ পরতে পারবে না। মনে রাখবেন আংটির যে মাসআলা, রূপার আংটি 4.5 মাসার চেয়ে ওজন কম হতে হবে, তাতে একটি পাথর, আর উত্তম হচ্ছে আকিকের পাথর ব্যবহার করা, এটি পড়া হচ্ছে সুন্নাত। এছাড়া যে কোনো আংটি, যে কোনো রিং যদি পড়ে কোনো ব্যক্তি নামাজ আদায় করে, তার নামাজ হবে মাকরুহে তাহরিমি। নামাজ কি হবে? মাকরুহে তাহরিমি। সুতরাং আবার তাকে নামাজ আদায় করতে হবে। কত কঠিন মাসআলা না? আজকে আমাদের সমাজে প্রায় লোকের হাতে একটি আংটি, দুটি আংটি, তিনটি আংটি, অনেকে দেখা যায় চারটি পাঁচটি আংটি পড়ে। তো পুরুষদের জন্য আংটির বিধান কি? যে শুধুমাত্র একটি আংটি, আর ওই আংটি কিসের হতে হবে? রূপার। ওজন কতটুকু? 4.5 মাসা, 4.5 রত্তি ওজনের চেয়ে কম। যদি 4.5 মাসার ওজনের চেয়ে বেশি হয় তাহলে রূপার আংটিও পরতে পারবে না। ফজরের নামাজ মহল্লার মসজিদে আদায় করা। ঈদুল ফিতরের নামাজের উদ্দেশ্যে যাওয়ার পূর্বে কয়েকটা খেজুর খেয়ে নেয়া, 3, 5, 7 কিংবা কম বেশি, কিন্তু কি হওয়া চাই? খেজুরটি বিজোড় হতে হবে। খেজুর না থাকলে কোনো মিষ্টি জাতীয় জিনিস খেয়ে নিব। যদি নামাজের পূর্বে কিছুই না খায় তবুও তাতে কোনো গুনাহ হবে না, কিন্তু ঈশা পর্যন্ত না খেলে তিরস্কার করা যাবে। ঈদের নামাজ ঈদগায় আদায় করা। ঈদের নামাজ কোথায় আদায় করা? ঈদগায় আদায় করা। ঈদগাহে পায়ে হেঁটে যাওয়ার ক্ষমতা রাখে তার জন্য পায়ে হেঁটে যাওয়া উত্তম। আর ফেরার পথে যানবাহন করে ফিরলেও কোনো ক্ষতি নেই। ঈদের নামাজের জন্য এক রাস্তা দিয়ে যাওয়া, অন্য রাস্তা দিয়ে ফিরে আসা। ঈদের নামাজের পূর্বে সাদকায়ে ফিতর আদায় করা, এটাই উত্তম। তবে ঈদের নামাজের পূর্বে দিতে না পারলে পরে দিয়ে দিতে পারবে। আনন্দ প্রকাশ করা। ঈদ মানে কি? ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো মহান আল্লাহ তাআলা 30টি রোজা পালন করার পর এই মহান নেয়ামত ঈদ আমাদেরকে দিয়েছে। তো এই সময় আমাদের কি করা উচিত? আনন্দ উপভোগ করা উচিত, সবার সাথে আনন্দ খুশি উদযাপন করা উচিত। বেশি পরিমাণে সাদকা দেয়া, ঈদগাহে প্রশান্ত মনে হাস্যোজ্জ্বল ও দৃষ্টিকে নিচু করে যাওয়া, ফেরার সময় পরস্পরকে মোবারক বাদ দেয়া। ঈদের নামাজের পর মুসাফাহা অর্থাৎ হাত মিলানো ও মুআনাকা অর্থাৎ আলিঙ্গন করা, যেমন সাধারণত মুসলমানদের মধ্যে এটার প্রচলন রয়েছে, এরূপ করাটা উত্তম কাজ, কারণ এতে খুশি প্রকাশ পায়। ঈদুল ফিতরের নামাজের জন্য যাওয়ার সময় রাস্তায় নিম্ন স্বরে তাকবীর বলবে, আর ঈদুল আজহার নামাজের জন্য যাওয়ার পথে উচ্চ স্বরে তাকবীর বলবে। সে তাকবীরটি কি? আমরা সবাই পড়ি। তাকবীরটি হচ্ছে নিম্নরূপ: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল। আবার পড়ি, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এর অর্থ কতই না প্রিয়, আল্লাহ তাআলা মহান, আল্লাহ তাআলা মহান, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো মাবুদ নেই। আল্লাহ তাআলা মহান, আল্লাহ পাক মহান, আল্লাহরই জন্যই সকল প্রশংসা, সুবহানাল্লাহ। ঈদুল আজহা অর্থাৎ কোরবানির ঈদ সমস্ত হুকুম ঈদুল ফিতরের মতোই, শুধু কিছু বিষয়ে পার্থক্য রয়েছে। যেমন কোরবানির ঈদে মুস্তাহাব হচ্ছে কোরবানি করুক বা না করুক নামাজের পূর্বে কিছু না খাওয়া, আর যদি খেয়েও নেয় তাহলে কোনো মকরু নেই। তো সুতরাং জানা গেল যে ঈদুল আজহার সময় যখন আমরা যাব তখন কিছু না খাওয়াটা সুন্নাত, আর ঈদুল ফিতরে রোজার ঈদে মিষ্টি জাতীয় কোনো জিনিস খেয়ে যাওয়া কি সুন্নাতে মোবারকা, আর উত্তম হচ্ছে খেজুর খেয়ে নেওয়া। আমি আপনাদেরকে পরামর্শ দিব, মাদানী চ্যানেল এর দর্শক বৃন্দকেও আমি পরামর্শ দিব যে ঈদের একদিন আগে চাঁদ রাতে দুধ নিয়ে আসুন ঘরে। দুধের মধ্যে ছোয়াড়া হয় না, ছোয়াড়া খেজুর যখন শুকনো হয়ে যায় তাকে বলা হয় ছোয়াড়া। তো ওই ছোয়াড়া আপনি দিয়ে দেন কোথায়? দুধের মধ্যে। দুধে দিয়ে দিলে সারা রাত দুধে থাকলে ওই দুধ হয়ে যাবে সুস্বাদু। যখন আপনি বের হবেন ঈদের নামাজের জন্য বের হবেন নামাজ আদায় করার সময়, তো নামাজ আদায় করার পূর্বে ওই দুধটি পান করবেন, আর ওই যে ছোয়াড়া খেজুর বিজোড় 3টি 5টি 7টি এটি খেয়ে নেবেন। তাহলে এতে কি হবে, আপনার শরীরে শক্তিও চলে আসবে, আর এর বরকতে সুন্নাতে মুস্তাফাও আদায় হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্নাত মোতাবেক ঈদ উদযাপন করার তৌফিক দান করুক, আমিন। বেজায় খাতামিন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন দেখি দর্শক আজকে কি প্রশ্ন করতে চাচ্ছে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইলিয়াস। ঈদের জামাত যদি ছুটে যায় আমার করণীয় কি? এরপরে কোনো নামাজ আছে?
ঈদের নামাজ সুন্নাতে মুআক্কাদা। ইমাম নামাজ পড়ে নিলেন আর এমতাবস্থায় কোনো ব্যক্তি অবশিষ্ট রয়ে গেল, চাই সে শুরু থেকে জামাতে সম্পৃক্ত হতে না পারুক অথবা অংশগ্রহণ করলো কিন্তু কোনো কারণে নামাজ ভঙ্গ হয়ে গেল, তাহলে সে অন্য কোনো জায়গায় দেখবে যে নামাজ পাওয়া যায় কি না। যদি নামাজ পাওয়া যায় তাহলে সে নামাজটি আদায় করে নেবে, অন্যথায় জামাত ছাড়া নামাজ পড়া যাবে। মনে রাখবেন, ঈদের নামাজ জামাত সহকারে পড়া এটি হচ্ছে শর্ত। একা একই ঈদের নামাজ পড়া যাবে না। যদি ঈদের জামাত ছুটে যায় তখন সে ওই এলাকায়, ওই শহরে দেখবে অন্য কোনো জায়গায় ঈদের জামাত হচ্ছে কি না। আর যদি কোনো জায়গায় সে না পায় যে জামাত সব জায়গায় চলে গিয়েছে, জামাত হয়ে গিয়েছে, তবে উত্তম এটাই যে সে 4 রাকাত চাশতের নামাজ আদায় করে নেবে। কয় রাকাত? 4 রাকাত চাশতের নামাজ ঈদের নামাজের পরিবর্তে। যেহেতু এখন ঈদের নামাজ আর পাওয়া যায় নি, তো সে খালি নামাজ না পড়ে বাসায় ফিরবে না, বরঞ্চ তার জন্যে সুন্নাত হচ্ছে সে 4 রাকাত চাশতের নামাজ আদায় করে বাসায় ফিরবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। বিজাহে খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সব ইবাদত হতে উত্তম হলো নামাজ, সব দৌলত হতে উত্তম হলো নামাজ।